বাচ্চারা, আজ আমরা শুনবো এক সুন্দর গ্রীষ্মের গল্প। ইসলামপুর মহল্লায় বাস করত মিলি নামের এক মেয়ে। তার তিনজন বেস্ট বন্ধু ছিল, রাইকা, তাসনিম আর সায়েম। তারা সবাই খুব ভালো। তারা সবাই আল্লাহকে অনেক ভালোবাসত এবং আল্লাহ তাআলার আনুগত্য করত। তারা তাদের বাবা মায়ের কথা অক্ষরে অক্ষরে পালন করত এবং তারা প্রচুর দোয়া শিখত।
আম্মু, শহরে তো অনেক গরম পড়েছে। এই গরমে কিছুতেই ঘরে থাকা যাচ্ছে না, তার মধ্যে তো কারেন্টও থাকছে না। বাহিরে গিয়ে যে একটু বসবো তারও কোনো উপায় নেই। মনে তো হচ্ছে এই গরমে আমি মরে যাব। আম্মু, এই গরমের সময় একটু গ্রামের বাড়িতে গেলে হয়তো ভালো লাগবে, তাই না বলো?
ঠিক বলেছ মা, আমারও তাই মনে হচ্ছে। ইনশাআল্লাহ আগামীকাল আমরা গ্রামের বাড়ি যাচ্ছি। সেখানকার ঠান্ডা বাতাস, সবুজ ক্ষেত, নদী আর পুকুর তোমার অনেক ভালো লাগবে। তাছাড়া গ্রামে তো অনেক গাছও রয়েছে, সেখানে আর যাই হোক একটু ঠান্ডা বাতাস তো পাওয়াই যাবে বলো।
আমার জান মুস্তাফা সাইয়্যিদুল
যেমন ভাবনা তেমনই কাজ। পরদিন সকালে তারা গ্রামের বাড়ি যাওয়ার জন্য রওনা দিল। বেশ কয়েক ঘন্টার মধ্যেই তারা গাড়ি করে গ্রামে পৌঁছালো। মিলির দাদু দাদিও মিলিকে দেখে অনেক খুশি হলেন।
আসসালামু আলাইকুম মিলি বুবু, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। তুমি কেমন আছো দাদু?
আলহামদুলিল্লাহ, আগে ভালো ছিলাম না বুবু, তুমি আসাতে এখন খুব ভালো লাগছে। কদিন থেকে যা গরম পড়েছে না, বাইরে থাকাই যাচ্ছে না। ঘরে ফ্যানের নিচে বসে একটু রেস্ট নাও। এবার আমাদের গাছে অনেক হাড়ি ভাঙা আম হয়েছে, বিকেলে গাছ থেকে টাটকা টাটকা পাকা আম পেড়ে সবাই মিলে খাবো ইনশাল্লাহ।
ঠিক আছে দাদু।
এরপর মিলি এবং তার বাবা মা ঘরে গিয়ে বিশ্রাম নেয়। বিকেলবেলা তারা সবাই মিলে আম গাছ থেকে আম পেড়ে খেতে থাকে।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর। এই আমগুলো খেতে কত সুস্বাদু, আর একটা গাছে কতগুলো আম ধরেছে, তাই না বলো দাদু?
হ্যাঁ বুবু, আল্লাহ তাআলা আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সব কিছুই পৃথিবীতে দিয়ে রেখেছেন। তবুও আমরা অনেকেই আল্লাহ তাআলার এসব নিয়ামতের শুকরিয়া আদায় করতে ভুলে যাই। আমাদের সব সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা উচিত।
হ্যাঁ দাদু, আমিও তাহলে আজ থেকে বেশি বেশি আল্লাহ তাআলার শুকর আদায় করব ইনশাআল্লাহ।
মিলি এভাবেই তার দাদুর সাথে কথা বলছিল। ঠিক তখনই তার ছোটবেলার বন্ধুরা সেখানে এসে হাজির হলো।
মিলি, তোমাকে কতদিন পরে দেখলাম। আমি তো শুধু ভাবছিলাম তুমি কবে গ্রীষ্মের ছুটিতে গ্রামে বেড়াতে আসবে। গরমের ছুটিতে আমরা কত মজা করব।
হ্যাঁ, আমরা একসাথে খেলবো আর মক্তবে যাব। কাল থেকে তুমিও আমাদের সাথে সকালে উঠে মক্তবে যাবে, দেখবে তোমার খুব ভালো লাগবে মিলি।
আর হুজুরের কাছ থেকে তুমি অনেক নতুন দোয়া শিখতেও পারবে।
ইনশাল্লাহ আমি কালকে তোমাদের সাথে মক্তবে যাব আর নতুন নতুন দোয়া শিখবো।
পরদিন সকালে সবাই মক্তবে গেল। সেখানে ছিল হুজুর সাহেব। তিনি খুব দয়ালু আর জ্ঞানী মানুষ।
আসসালামু আলাইকুম বাচ্চারা, শোনো সবাই, আজ আমরা গরমের সময় যে দোয়া পড়তে হয় তা শিখব। এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন। তোমরা মনোযোগ দিয়ে পড়ো। আল্লাহুম্মা অজিরনি মিন হাররি জাহান্নাম। হে আল্লাহ, আমাকে জাহান্নামের উত্তাপ থেকে রক্ষা করো। কি এখন পারবে তো? গরমে যখন তোমাদের খুব কষ্ট হবে তখন এই দোয়া পড়বে, আল্লাহ ঠিক আমাদের শীতলতা দেবেন ইনশাআল্লাহ। জাজাকাল্লাহু খায়রান হুজুর, এই গরমে জীবনটা অতিষ্ঠ হয়ে যাচ্ছিল, দোয়াটা শিখে খুব উপকৃত হলাম আমরা। নিশ্চয়ই আল্লাহ তাআলা দয়ালু, তিনি আমাদের স্বস্তি দান করবেন।
এরপর সবাই মক্তব থেকে চলে গেল। দেখতে দেখতে দুপুর হয়ে গেল। দুপুরবেলা সবাই মাঠে খেলা করছে। হঠাৎ সূর্য মাথার উপরে ওঠায় গরমও অনেক বেড়ে গেছে। খেলতে খেলতে সবাই হাঁপিয়ে গেল।
আহা, কি অসহ্য গরম, মাথাটা যেন পুড়ে যাচ্ছে, উফ।
বন্ধুরা, তাহলে আর দেরি কিসে, চলো আমরা দোয়া পড়ি। আল্লাহুম্মা অজিরনি মিন হাররি জাহান্নাম।
আল্লাহুম্মা অজিরনি মিন হাররি জাহান্নাম।
বাচ্চারা যখন এভাবে দোয়া পড়ল তখনই সেই পথ দিয়ে হুজুর যাচ্ছিলেন। হুজুর বাচ্চাদের দেখে সেখানে থেমে গেলেন।
শোনো বাচ্চারা, আফসোস করার দরকার নেই। এই দুনিয়ার গরম তো শুধুমাত্র পরীক্ষার মতো। তুমি যখন সবর করবে তখন আল্লাহ পুরস্কার দেবেন। কুরআনে উল্লেখ আছে, তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আনফাল আয়াত ছেচল্লিশ।
ও আচ্ছা, তাহলে আমরা ধৈর্য ধরে দোয়া করবো ইনশাআল্লাহ। এখানে অনেক গরম লাগছে, চলো সবাই পুকুর পাড়ে যাই। ওখানে অনেক গাছপালা আছে, নিশ্চয়ই খুব বাতাস লাগবে ওখানে। আলহামদুলিল্লাহ, গ্রামের গরম শহরের মতো নয়, এখানে অন্তত একটু ঠান্ডা বাতাস আছে। আহা, কি সুন্দর শীতল বাতাস, মনটা একদম জুড়িয়ে গেল।
তারপর তারা বাড়ি চলে গেল। বিকেলবেলা দাদু সবাইকে বলল,
শোনো সবাই, গরমে সবর করা যেমন দরকার তেমনি আল্লাহর শুকরিয়া আদায় করাও গুরুত্বপূর্ণ। আমরা যেন সবসময় বলি আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সব অবস্থায় আল্লাহর প্রশংসা।
শোনো বাচ্চারা, এই দোয়াটি কিয়ামতের দিন আমাদের উপকারে আসবে।
জাজাকাল্লাহু খায়রান। আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দান করুক। আপনার মাধ্যমে আমরা নতুন নতুন জ্ঞান অর্জন করতে পারছি।
তোমাদেরও নেক হায়াত কামনা করছি বাচ্চারা। আল্লাহ যেন তোমাদের বড় হয়ে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করেন। আমিন।
এভাবেই দেখতে দেখতে গ্রীষ্মের ছুটি শেষ হলো। মিলির ফেরার দিন চলে এলো। বিদায় জানানোর সময় সবার ভীষণ মন খারাপ করলো।
ইনশাল্লাহ আমি কদিন পর আবার আসবো। তোমরা আমার জন্য মন খারাপ করো না বন্ধুরা। আমাদের দোয়া আর বন্ধুত্ব চিরকাল অটুট থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ আমাদের বন্ধুত্বের বরকত দিক।
ইনশাল্লাহ আল্লাহ আমাদের বন্ধুত্বের বরকত দিক।
এভাবে মিলি ও তার বন্ধুরা গরমের ছুটিতে অনেক মজা করলো, নতুন দোয়া শিখলো আর ধৈর্য ও শুকরিয়ার শিক্ষা নিল। বাচ্চারা, আমরাও যেন জীবনে বিপদে সবর করা শিখতে পারি এবং আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল ও ভরসা করি। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রসুলপুর গ্রামে আবদুল্লাহ তার সৎমায়ের সাথে বাস করত। আবদুল্লাহর সৎমা ছিল খুবই কর্কট মেজাজের, সবসময় আবদুল্লাহর সাথে খারাপ ব্যবহার করত। আবদুল্লাহর বাবা মতিউর সবকিছু জানা সত্ত্বেও কোনো কিছুই বলতে পারত না, কারণ আবদুল্লাহর বাবা মতিউর রিকশা চালাতে গিয়ে বাসের সাথে ধাক্কা খেয়ে তার এক পা হারিয়ে ফেলেছে। তারপর থেকে আবদুল্লাহর বাবা পঙ্গু হয়ে বিছানায় পড়ে আছেন। এদিকে আবদুল্লাহ ছিল খুবই সহজ সরল, নম্র এবং ভদ্র। আবদুল্লাহ সৎমাকে খুবই সম্মান করত। তার সাথে যাই হোক না কেন কখনোই আবদুল্লাহ মুখের উপরে কোনো কথা বলতো না।
মা, ও মা, আমার খুব ক্ষুধা পেয়েছে, খেতে দাও।
এই যে এসেছে নবাবের ছেলে, খাবার কি চাইলেই পাওয়া যায়? বাবা তো সেই কবে থেকে পঙ্গু হয়ে পড়ে আছে, আর তুইও বসে বসে শুধু খাবার গিলিস। সেই খাবার কোথা থেকে আসে খবর নিয়েছিস?
মা, আমি তো এখন অনেক ছোট, আমি এখন কি কাজ করব?
কি করবি মানে? কাজের কি অভাব আছে নাকি?
মা, ওসব পরে দেখা যাবে, আগে কিছু খেতে দাও, আমার খুব ক্ষুধা পেয়েছে।
এখন ঘরে কোনো খাবার নেই, রান্না করতে হবে, তারপর খেতে হবে। আর তুই যদি কোনো কাজ না করিস তবে কোনো খাবারও পাবি না। এখন কাজ করলে কর, না করলে বাসা থেকে চলে যা। এই বলে আবদুল্লাহ সৎমা সেখান থেকে চলে যায়। আবদুল্লাহ মন খারাপ করে বাসা থেকে বের হয়ে যায়। যেতে যেতে আবদুল্লাহ একটা নদীর ধারে গেল, আর সেখানে গিয়ে দেখলো একটি গাছে অনেক কাঁঠাল ধরে আছে, আর কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পাকার ঘ্রাণ ভেসে আসছে।
মাশাল্লাহ, এই নদীর ধারে কাঁঠাল গাছ কোত্থেকে এলো?
বাহ, অনেক কাঁঠাল পেকেছে দেখছি। গাছটা মনে হয় একা একাই হয়েছে, কাউকে তো আশেপাশে দেখছি না। আল্লাহ তাআলা মনে হয় আমার ক্ষুধা মেটাতেই এই কাঁঠাল গাছের কাছে নিয়ে এসেছেন আমাকে। যাই, আমি বরং এই গাছ থেকে একটা পাকা কাঁঠাল পেড়ে খাই।
এই বলে আবদুল্লাহ কাঁঠাল গাছ থেকে একটি ছোট পাকা কাঁঠাল পারল। কাঁঠাল পেরে আবদুল্লাহ যখনই কাঁঠালটি ভেঙে খেতে যাবে তখনই সেখানে এক বৃদ্ধ লোক আসে। বৃদ্ধ লোকটি সেখানে এসে আবদুল্লাহকে বলল,
বাবা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও বাবা। আমাকে কিছু খাওয়ালে আল্লাহ তাআলা খুব খুশি হবেন।
আসলে বাবা, আমি খুব অসহায়, আমার মা নেই, ঘরে আমার সৎ মা, আর তিনি আমাকে ঠিকভাবে খেতেও দেন না। আমি এই নদীর ধারে একটি কাঁঠাল গাছ থেকে অনেক কষ্ট করে ছোট্ট একটি পাকা কাঁঠাল পেরেছি। এই কাঁঠালটি ছাড়া আমার কাছে আর কিছু নেই। এই কাঁঠালটি আমি নিজে খাওয়ার জন্য পেরেছিলাম, কারণ আমি খুব ক্ষুধার্ত।
তুই তো জোয়ান মানুষ রে বাবা, তুই সারাদিন না খেয়ে থাকলেও তোর কিচ্ছু হবে না। কিন্তু আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমার এই ক্ষুধার জ্বালা আর সইতে পারছি না। আমাকে ওই কাঁঠালটি খেতে দে বাবা, বিনিময়ে আমি তোকে পয়সা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এই কাঁঠালটি আপনি খান, আমাকে কোনো পয়সা দিতে হবে না। আপনি ঠিকই বলেছেন, আমি তো জোয়ান মানুষ, দুই দিন না খেয়ে থাকলেও আমার কিছুই হবে না। কিন্তু আপনি তো বৃদ্ধ মানুষ, আপনার খাওয়াটাই বেশি জরুরি। থাক বাবা, এই কাঁঠালটি আপনিই খান।
বাবা রে, তুই না খেয়ে আমাকে কাঁঠালটা দিয়ে দিলি, আমি তোকে খুশি হয়ে দুটো টাকা দিচ্ছি, তুই নিয়ে যা বাবা। আমি আল্লাহর কাছে তোর জন্য দোয়া করছি, এই টাকার উছিলায় আল্লাহ তাআলা তোকে অনেক টাকা দান করবেন। তুই শুধু একটু পরিশ্রম করিস বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, আপনি যেহেতু এত করে বলছেন তাহলে দিন, এই দুই টাকা দিয়ে আমি কাজ শুরু করব।
এরপর আবদুল্লাহ বৃদ্ধের দেওয়া দুই পয়সা নিয়ে সেখান থেকে চলে গেল। আর কিছু দূর যেতে দেখলো রাস্তার ধারে একটি লোক পেয়ারা বিক্রি করছে।
পেয়ারা নিয়ে যান পেয়ারা, খুব সস্তা দামে পেয়ারা বিক্রি করতাছি, দুই হালি দুই টাকা, নিয়ে যান নিয়ে যান। চাচা যান, আমাকে দুই হালি পেয়ারা দিন তো। হ্যাঁ দিচ্ছি বাবা দিচ্ছি, আসলে আমার গাছের পেয়ারা, এই নাও বাবা, দুই হালি পেয়ারা। তাহলে তো খুব ভালো চাচা যান, এই নিন আপনার দুই টাকা।
এরপর আব্দুল্লাহ দুই টাকায় দুই হালি পেয়ারা কিনে শিমুলপুর বাজারে বিক্রি করতে চলে এলো।
এই পেয়ারা লাগবে পেয়ারা, এক হালি তিন টাকা, নিয়ে যান নিয়ে যান, মজার মিষ্টি পেয়ারা নিয়ে যান। আরে বাবা, তিন টাকা হালি পেয়ারা? আমাকে তো দুই হালি পেয়ারা দিয়ে দাও তো, আমি তোমাকে দশ টাকায় দিচ্ছি। আচ্ছা ঠিক আছে চাচা যান, আমি আপনাকে দুই হালি ব্যাগে ভরে দিচ্ছি। এই নিন, খুব ভালো পেয়ারা, খেয়ে বেশ মজা পাবেন।
এভাবে আব্দুল্লাহ দুই টাকা দিয়ে তার ব্যবসা শুরু করলো। প্রতিদিন রসুলপুর গ্রাম থেকে পেয়ারা কিনে শিমুলতরি বাজারে এসে বিক্রি করত। এভাবেই বেশ কিছুদিন কেটে যায় এবং আব্দুল্লাহর কিছু টাকা জমে যায়। একদিন আব্দুল্লাহ তার সব টাকা বালিশের নিচে রেখে দিল। এরপর আব্দুল্লাহ যখন ঘুমিয়ে পড়ল তখন তার সৎমা চুপি চুপি এসে টাকাগুলো চুরি করে নিয়ে গেল। ঘুম থেকে উঠে আব্দুল্লাহ দেখল তার বালিশের নিচে কোনো টাকাই নেই।
হায় আল্লাহ, আমার টাকা কোথায় গেল? এখন আমি কি দিয়ে পেয়ারা কিনবো? আমার সব টাকা যে চুরি হয়ে গেল, আমি কি করব? হে আল্লাহ, এ আমার কি হয়ে গেল?
যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।
মা, ও মা, আমার বালিশের নিচে কিছু টাকা ছিল, টাকাগুলো যে পাচ্ছি না।
যেদিন।
তুমি কি কাউকে আমার ঘরে আসতে দেখেছো?
কি বলছিস, তোর ঘরে আবার কে যাবে? আমার তো খেয়ে দেয়ে কোনো কাজ নেই। তোর ঘরে কে আসলো কে গেল তার খেয়াল রাখবো আমি? ওইসবের আমি কিছুই জানি না, বুঝলি?
ও আচ্ছা ঠিক আছে, তুমি এত রাগ করছো কেন? আমি তো তোমায় শুধু জিজ্ঞাসা করলাম।
এই বলে আব্দুল্লাহ মন খারাপ করে বাসা থেকে বের হয়ে যায়। যেতে যেতে সে আবার সেই নদীর ধারে গেল। দেখলো সে বৃদ্ধ লোকটি এখনো সেই কাঁঠাল গাছের নিচেই বসে আছে।
আসসালামু আলাইকুম বাবা। বাবা, আমার না সর্বনাশ হয়ে গেছে। আমি তোমার দেওয়া সেই দুই টাকা দিয়ে পরিশ্রম করা শুরু করেছিলাম, ভালো কিছু টাকাও জমিয়েছিলাম, কিন্তু কে যেন আমার সব টাকাগুলো চুরি করে নিয়ে গেছে। আমার দ্বারা কিছুই হবে না বাবা, আমি কিছুই করতে পারলাম না।
আমি এখানে কিছু টাকা পেয়েছি, হয়তো চোর তোর টাকা চুরি করে এই রাস্তা দিয়েই যাচ্ছিল, হঠাৎই তার কাছ থেকে পড়ে গেছে। দেখ তো বাবা, এই টাকাগুলো তোর কি না?
এই বলে লোকটি আব্দুল্লাহর সামনেই কয়েকটি টাকার বান্ডেল তুলে ধরল।
না বাবা, এই টাকাগুলো আমার নয়, আমার এত টাকা নয়, আমার তো সামান্য কিছু টাকা ছিল। নিশ্চয়ই এই টাকাগুলো অন্য কারোর। আমি এই টাকাগুলো নিতে পারবো না। টাকাগুলো তুমি রেখে দাও, যার টাকা সে নিশ্চয়ই খোঁজ করতে আসবে।
হবে হয়তো। আচ্ছা বাবা আব্দুল্লাহ, আমি আরো কিছু টাকা পেয়েছিলাম, দেখ তো এগুলো তোর কিনা।
এই বলে বৃদ্ধ লোকটি আব্দুল্লাহর সামনে অনেকগুলো সোনার টাকা তুলে ধরল।
না বাবা, এই সোনার পয়সাগুলো তো আমার নয়। আমার তো খুবই সামান্য কিছু টাকা ছিল, দুই টাকার নোট ছিল মাত্র। আমি এই সোনার পয়সাগুলো নিতে পারবো না বাবা, নিশ্চয়ই এগুলো অন্য কারোর। আসলে আমার মনে হয় চোর আমার টাকাগুলো এই পথে ফেলে দেয়নি। আমি বরং এখন যাই, চাচা জানের কাছ থেকে কিছু পেয়ারা বাকি নিয়ে বিক্রি করি গিয়ে। বিক্রি করা হয়ে গেলে চাচা জানকে তার বাকি টাকা ফেরত দিব। আমি তাহলে এখন যাই বাবা।
দাঁড়া বাবা, আমি কোনো টাকা পাইনি, এগুলো আমার কাছেই ছিল। আমি তোকে পরীক্ষা করছিলাম তুই খাঁটি মানুষ কিনা। তুই একজন সত্যিকারের ইমানদার মানুষ, তোর মনে কোনো লোভ নেই, তুই একদম সৎ লোক। তোর সততায় আমি মুগ্ধ হয়ে গেছি। নিশ্চয় আল্লাহ তোর সততা দেখে খুশি হয়েছেন। আল্লাহর হস্তে আমিও খুশি হয়ে এই টাকাগুলো সব তোকে দিয়ে দিচ্ছি। নে বাবা, এগুলো নিয়ে তুই নতুন করে ব্যবসা শুরু কর।
কি বলছেন বাবা, আপনি আমার পরীক্ষা নিচ্ছিলেন আর এসব টাকা সোনার কয়েন আমাকে দিয়ে দিচ্ছেন? আলহামদুলিল্লাহ, সবই আল্লাহ পাকের ইচ্ছে। আপনি আমার জন্য দোয়া করবেন বাবা। যাই, আমি এখন এগুলো নিয়ে নতুন করে ব্যবসা শুরু করি।
এরপর আব্দুল্লাহ খুশি মনে সেই টাকাগুলো নিয়ে তার বাড়িতে গেল আর বাড়িতে গিয়ে তার সৎমাকে সমস্ত কথা খুলে বলল। সব শুনে তার সৎমায়ের মনে লোভ জন্মালো। তখন তার সৎমা তাকে বলল, কি বলছিস কি বাবা আব্দুল্লাহ, ওই বৃদ্ধ লোকটির কাছে টাকা হারানোর কথা বলতি তোকে এতগুলো টাকার সোনার কয়েন দিল? ওই বৃদ্ধ লোকটির কাছে নিশ্চয়ই আরো টাকা এবং সোনার কয়েন রয়েছে। ওই বৃদ্ধ লোক তো আমাকে চেনে না। আমি যদি গিয়ে ওই বৃদ্ধ লোকের কাছে বলি, বাবা আমার টাকা হারিয়ে গেছে, এসব কথা শুনলে ওই বৃদ্ধ লোকটি নিশ্চয়ই আমাকে অনেক টাকা আর সোনার কয়েন দিবে। না না, আর দেরি করা যাবে না, আমি এক্ষুনি বেরিয়ে পড়ি। এই বলে আব্দুল্লাহর সৎমা সে বৃদ্ধ লোকটির কাছে চলে যায় আর কেঁদে কেঁদে বলে, বাবা আমি খুব অসহায়, আমার স্বামী অনেক অসুস্থ, আমার ঘরে কিছু টাকা ছিল, কে যেন আমার টাকাগুলো চুরি করে নিয়ে গেছে বাবা। এখন আমার ঘরে খাবার মতো কোনো কিছুই নেই। শুনেছি চোর নাকি এই রাস্তা দিয়ে গিয়েছে, আপনি কি আমার টাকাগুলো পেয়েছেন?
কি বলছিস কি? চোর এই রাস্তা দিয়ে গেছে, আমি তো এখানে এই টাকাগুলো আর স্বর্ণের কয়েনগুলো পেয়েছি। দেখ তো এগুলো তোর কি না?
হ্যাঁ বাবা, এগুলোই আমার টাকা, এগুলো সব আমার। দিন দিন, তাড়াতাড়ি দিন, এগুলো নিয়ে আমি বাড়িতে ফিরে যাই। এগুলো দিয়ে সারা জীবন বসে খেলেও ফুরাবে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ বাবা। এই বলে আব্দুল্লাহ সৎমা টাকাগুলো নিয়ে সেখান থেকে যেতে শুরু করলো। এদিকে বৃদ্ধ লোকটি ছিল আল্লাহ তাআলার হুকুম মাত্র। আল্লাহর ইশারায় বৃদ্ধ লোকটি সব বুঝতে পেরে যায় আর আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে বলতে থাকে,
হে আল্লাহ, এই লোভী মানুষকে তুমি হেদায়েত দান করো। কপালে যদি হেদায়েত না থাকে তাহলে তুমি তাকে ধ্বংস করে দাও। আল্লাহ, নিশ্চয় তুমি সঠিক বিচারক।
এই বলে বৃদ্ধ লোকটি উধাও হয়ে যায়।